আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো হচ্ছে প্লাজু কাটিং, নিচে চিকন সেলাই, নিচে চিকন সেলাই, ঝোলটা হচ্ছে 35, পায়ে পায়ে নিচে 21, 21, 35 বাই 21। আচ্ছা, এই যে কাপড় দুইটা একই মাপের তো একবারেই কাটবো। দেখেন এই সাইডে পায়ের, এই সাইডে পায়ের না, পায়ের আলা সাইড বাইরে থাকবে সামনের দিক, আর পায়ের ছাড়া নিজের দিক থাকবে। এই যে নিচে ভাঙার জন্য হাফ ইঞ্চি চিকন সেলাই তো, নিচে ভাঙার জন্য হাফ ইঞ্চি, আর ঝোল হচ্ছে 35, 35, উপরে ভাঙার জন্য রবাটের জন্য 2 ইঞ্চি, হাই 30 ইঞ্চি, 15, 30-এর অর্ধেক 15। আর এই সাইডে ওই অনুমানে বডি হিসাবে দেওয়া হয় তো বডি হবে না, এই প্লাজো ডোলাই তো হয়, প্লাজো না হলে পরে হালকা মানুষ হলে একটু চাপা দেওয়া লাগবে, বডি যেহেতু 38 ছিল, হালকা হলে পরে এত দূর আসতো। পায়ের নিচে 21, এই যে 21 দাগ দিলাম। এখন শেপ কাট দই সুন্দর করে দাগা নিছি। এখন নিচে থেকে হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি রাউন্ড হয় এই পাশে। এটি আমার অরিজিনাল দাগ, আমি বাড়তি কাটবো সেলাইয়ের জন্য। এই পাশে যদি রাউন্ড না দেওয়া হয় সমান সমান হলে ঝুলে যায়, সেলাইয়ের মাথা বাড়া যায়, সুতা বাড়া যায় এই সাইডে, এই জন্যই রাউন্ড দেওয়া হয়। এই দেখেন প্লাজু কাটিং একবারে সহজ এবং সহজ নিয়মে আপনাদের দেখালাম। কাটিং শেষ, কাটিং শেষ। আপনাদের ভালো লাগলে পারে লাইক কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।